নিজেকে প্রতারিত হইয়েন না, আমার দলভুক্ত হইয়েন না, দরকার নেই, কিন্তু আমনে ধোকা খাইয়েন না। আল্লাহর দোহাই। আইতে আইতে যে অনেক বছর আই, আর না আইলেও সারি, প্রতি বছর আইন কোনো জরুরি না, কিন্তু ধোকা খাবেন না। ধোকা খাবেন এটা ঠেলাঠেলির বিষয়, ধাক্কা ধাক্কির বিষয় না বাপ, ধাক্কা ধাক্কির বিষয়। দুনিয়া ধাক্কা ধাক্কি করে লাভ নেই, মিলেমিশে জান্নাতি হওয়া দরকার। চেষ্টা করি জানেন আমিও জান্নাতি হই, আপনিও হন, মিলেমিশে একসাথে জান্নাতি হই, এটা দরকার। তাইলে এই জন্য বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। আমার উম্মত তোমরা যারা আমার পরে লম্বা সময় বেঁচে থাকবে, ধীরে ধীরে দেখবে তোমাদের মধ্যে অনেক ইখতিলাফ, মতানৈক্য। তখন তোমরা কি করবা? এই যে আপনারা বলেন যে হুজুরদের মধ্যে অনেক ইখতিলাফ, বলেন না অনেক সময়? তো আল্লাহ রসুল বলছে হ্যাঁ এমনটা হবে। নবীজি এই সময় সমাধান বলে গেছে, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। তখন তোমরা ওই অবস্থায় আমি মুহাম্মদের সুন্নাত আঁকড়িয়ে ধরবে, আর আমার খুলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, ওসমান, আলী তাদের সুন্নাত রীতিনীতি আঁকড়িয়ে ধরবে। আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। নবীজি বলছে এই যে মাড়ির দাঁত, ভিতরের দাঁত, মাড়ির দাঁত দিয়া কোনো কিছু কামড়াইলে সামনের দাঁতের চাইতেও শক্ত হয়, হয় কিনা বলেন? সামনের দাঁতে এমন ধরে টান দিলে বাইরে যায়, তো মাড়ির দাঁত দিয়া কোনো কিছু ধরলে এটা বাহির করতে কঠিন, হেতেরে শুদ্ধ টান্না লই যান আমনে এমনি পারতেন না খুলতে সচল। রসুলুল্লাহ সাল্লাম এই কথাটা বলছে, আমার উম্মত তোমরা আমার সুন্নত, আমার চার খলিফার সুন্নত মারির দাঁত দিয়া যেমনে কোনো কিছু আঁকড়াইয়া ধরে এইভাবে ধরবে। ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, সাবধান আমার উম্মত, আমার দ্বীনের নামে নতুন কোনো বিদআত, নতুন কিছু চালু করবা না। ফাইন্না কুল্লা বিদআতিন দালালা, সমস্ত বিদআত পথভ্রষ্টতা জাহান্নামের ইন্ধন, জাহান্নামের গন্তব্য। অতএব মুরব্বীদেরকেও বললাম, জওয়ান ভাইদেরকেও বললাম, নওজোয়ান সন্তানদেরকেও বললাম, সবাই ভাবেন, একজন হলে একজন ভাবেন, দুইজন হলে দুইজন ভাবেন। আপনি আপনার জিন্দিগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের সাথে মিলায়। ওয়ামিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন।
ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। ওয়ালা তাজআলু মা'আল্লাহি ইলাহান আখার ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। وقال النبي صلى الله عليه وسلم قل آمنت بالله ثم استقم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ ১ ডিসেম্বর ২০২৩ রোজ শুক্রবার কুমিল্লা জেলা মুরাদনগর উপজেলাধীন ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান সুপ্রাচীন সুপ্রতিষ্ঠিত শাহেদা গোফ দারুল উলুম মুঈনুল ইসলাম মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে দুই দিনব্যাপী ৬৪তম বার্ষিক মাহফিলের একেবারে শেষ সমাপনী অংশে আল্লাহ তাআলা আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, আজকে 2 দিন যাবৎ হযরত ওলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহত পেশ করছিলেন। লম্বা সময় ধরে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম নসিহত করেছেন। শ্রদ্ধাভাজন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ তারাও সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য পেশ করেছেন। সব মিলিয়ে এখন দোয়া করা দরকার যে যা হইছে সব যেন আল্লাহ কবুল করে। এই জন্য মূলত দোয়ার পূর্বে সামান্য কিছুক্ষণ আমি আপনাদের সামনে অল্প কিছু কথাই আরজ করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। পবিত্র কোরআনুল কারীমের 27 নম্বর পারা, কোরআনুল কারীমের 51 নম্বর সূরা, সূরাটির নাম আয-যারিয়াত। এই সূরার 5টি আয়াত, 47, 48, 49, 50, 51, এই মোট 5টি আয়াত এই সূরার আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প কিছু সময় এই আয়াতগুলোকে সামনে রেখে সামান্য কিছু কথা আমরা আরজ করতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন।
আমিন।
একটা বিশেষ অনুরোধ হইল, প্যান্ডেলের ভিতরে ছোট বড় জওয়ান সবার হাতে যেই মোবাইলগুলো এরকম আলগি দিয়ে ধরা, এগুলো সব নামায় ফেলে। ছেলেরা সবগুলো মোবাইল নামায় ফেলে। এই স্ট্যান্ড ছাড়া যেগুলো, এগুলো সব নামায় আল্লাহর ওয়াস্তে সর্বোচ্চ একটা ঘন্টা মনোযোগ দিয়ে মোবাইলটা থেকে নিজেকে আলাদা মনে করে আল্লাহর ওয়াস্তে আমরা আল্লাহর কথা দিল দিয়ে শুনি, তাইলে আমাদের সবার উপকার হবে। বাস্তবতা হলো মোবাইলটা যদি হাতে থাকে তো দিলে কথা জমে না, মোবাইলে জমে। আর মোবাইলে তো অনেক কিছু আছে, অভাব নাই, কিন্তু আমাদের জিন্দিগিতে তো কিছুই নেই। আমাদের নিজেদের দেহ, চেহারা, সুরত, চলন বলন, উঠা বসা, আচরণ, উচ্চারণ, লেনদেন, ঘর সংসার, স্ত্রী সন্তান, আয় ব্যয়, লেনদেন, উপার্জন, এর মধ্যে তো ইসলাম একবারই অল্প, সামান্য। বদ্দিনই ইসলাম বহির্ভূত।